আসসালামু আলাইকুম। দাউদ এটা সাধারণত যারা অতিরিক্ত আপনার পিএস রসুন বা অপরিষ্কার থাকেন বা শরীরের কাপড় টাইট করে পরেন তাদের এই রোগটা হয়ে থাকে। এটা লক্ষণ, এটা যেখানে হয় সেখানে আপনার গোল গোল চাকার মতন হয় বা সেখানে প্রচণ্ড চুলকায়, চুলকালে এক প্রকার কষ বাহির হয়, আবার অনেক সময় পেকে পুঁজ হয় বা অনেক সময় দেখা আপনার সেরে যায়, কিন্তু সেরে গেলে আসলে দাউদটা কেমন থেকে যায়। এটা বিভিন্ন প্রকার ওষুধ বা ক্রিম বা মলম লাগানোর পরেও যারা কাঙ্ক্ষিত ফল পাননি, আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব এটা থেকে কিভাবে আপনার সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করতে পারেন বা এটা থেকে মুক্তি পেতে পারেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার জন্য আপনার পাথরের দুইটা বাটি নিতে হবে। একটা বাটিতে আপনার যে নারিকেলের মালা আছে সেই মালাটা পোড়াতে হবে, আরেকটাতে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে ওই মালাটা সম্পূর্ণ পুড়ে গেলে পরের বাটিতে আপনার এক প্রকার জলীয় বাষ্প বা যেটা তেল বলেন সেটা উপরের বাটিতে লেগে থাকবে। সেই তেলটা আপনার 2 থেকে 3 দিন যদি আপনার দাউদে ব্যবহার করেন, অবশ্যই ইনশাল্লাহ আপনার দাউদ স্থায়ীভাবে সেরে যাবে। অবশ্যই আপনার দাউদটা স্থায়ীভাবে সেরে যাবে। আরেকটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে আপনার এটা যদি কারো কাছে কঠিন মনে হয় তাহলে আপনার যে রাম তুলসী পাতা আছে সেই পাতা সাথে আপনার খাবার যে লবণটা আছে এটা মিক্স করে আপনার চুলকায়ে দাউদের স্থানটা চুলকায়ে 2 থেকে 3 বার যদি আপনার এই তুলসী পাতার রসটা সেখানে লাগাইতে পারেন, অবশ্যই আপনার দাউদটা সেরে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।